হাই, কেমন আছো তোমরা? আরও একটা নতুন ব্লগে তোমাদের স্বাগত জানাই। আজকে আবারও বেরিয়ে পড়েছি শেওড়াফুলির উদ্দেশ্যে। গতকালও গেছিলাম, গতকাল তোমাদেরকে দেখিয়েছিলাম যে শেওড়াফুলি মানে দ্বিতীয় সপ্তাহে শনিবারে কেমন কি ভিড় হয়। আজকে হচ্ছে রবিবার, আজকেও বেরিয়েছি, আগামীকাল হচ্ছে সোমবার। আর কীরকম কী ভিড় হয় সোমবারে দ্বিতীয় সপ্তাহে সমস্ত কিছু তোমাদের দেখাবো। এখন আছি নালিপুর স্টেশনে, গিয়ে টিকিটটা কাটবো। চলো টিকিটটা কেটে তারপর বাকি কথা পরে হচ্ছে। বৃষ্টি পড়ছিল, ছুটে ছুটে এসেছি, ছাতা আছে কিন্তু আর একটুখানি বাকি ছিল বলে আর ছাতাটা কাটাইনি। ছুটে এসেছি, হাঁপিয়ে গেছি। এই হচ্ছে টিকিট, গাড়ির খবর হচ্ছে। আর চ্যানেলে যারা নতুন সাবস্ক্রাইব করে দাও, পরপর ভিডিও আসছে। এই ভিডিও নতুন দেখছো তাদের সাবস্ক্রাইবটা করে দিতে পারবো, আর যারা পুরাতন তাদের কিছু করতে হবে না, তোমরা শুধু ভিডিওটা দেখো। তো চলো ব্লগটি শুরু করা যাক। এই হচ্ছে গাড়ি, দেখো গাড়িটা মোটামুটি আজকে ফাঁকাই আছে।
এই হচ্ছে দেখো শেওড়াফুলি স্টেশন। স্টেশনে নেমে পড়েছি। এখান থেকে এবার এদিক থেকে এবার বেরোবো, ওইদিকে রেল লাইনটা টপকাবো, টপকে গিয়ে যাবো হচ্ছে বাঁকগলির দিকে। আজ এত পরিমাণে ভিড় যে দেখতে পাচ্ছি এই ফেরিঘাট থেকেও যাত্রীরা জল তুলে নিচ্ছে, মানে সামনে নিমাই তীর্থ ঘাটে যেতে পারছে না বলে।
দেখো এই সামনে থেকে পিছন অবধি লক্ষ লক্ষ মানুষ দাঁড়িয়ে রয়েছে, জ্যাম হয়ে যাচ্ছে। আর এইটুকু যেতে নিমাই তীর্থ ঘাট যেতে অবস্থা খারাপ হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছ খালি কত ভিড়। বন্ধুরা দেখো একটা যাত্রী বড় একটা ত্রিশূল নিয়ে আগিয়ে যাচ্ছে ঘাটের দিকে, কি দারুণ লাগছে দেখতে দেখো। বন্ধুরা দেখো এখানে পুরো প্রায় মারপিট লেগে যাওয়ার মতো অবস্থা, এত ভিড় এখানে দেখতে পাচ্ছ তোমরা যে মানে জায়গা নেই আর যাওয়ার।
বাচ্চাগুলোকে নিয়ে যান।
যাত্রীদের মাঝখানে আমি পুরো চিড়ে চ্যাপ্টা হয়ে যাওয়ার মতো অবস্থায় ছিলাম। দেখতে পাচ্ছ আমার অবস্থা, মানে একদম বাজে অবস্থা। বন্ধুরা অবশ্যই কিন্তু যদি তোমাদের বাচ্চা নিয়ে আসো অবশ্যই কিন্তু সাবধানে রাখবে। অনেক বাচ্চা কিন্তু হারিয়ে গেছে আজকে, মানে হারিয়ে গেছে, পেয়ে গেছে অবশ্য, অ্যানাউন্সমেন্ট করছে, তোমরা শুনতে পাবে। অনেক কিন্তু হারিয়ে যাচ্ছে, খুব সাবধানে রাখবে। এই জায়গা থেকে প্রশাসন পাট পাট করে নিমাই তীর্থ ঘাটে পাঠাচ্ছে। এইখানে ব্যারিকেড দিয়ে আটকে রেখেছে, সামনেরটা গেলে তার পরেরটা আবার ছাড়বে। যেমন আমাদের আটকে ছিল, এই ছেড়ে দিয়েছে। এবার আমরা যাচ্ছি এখন নিমাই তীর্থ ঘাটের দিকে। দেখো কি অবস্থা আজকে, দেখো এই ঘাটে ঢোকার আগেই কি অবস্থা, খুব বাজে অবস্থা। এত ভিড় আমি আগে দেখিনি। দেখতে পাচ্ছ তোমরা, এই ঘাটে যাওয়ার কোনো রাস্তাটাই নেই, মানে পা যে ফেলবে সেই রাস্তাটাই নেই, পা কোথায় ফেলবে তার কোনো ঠিক নেই, পুরো চিড়েচ্যাপটা হয়ে যাবার অবস্থা। ফাইনালি অনেকটা কষ্ট করার পর 2-2.5 ঘন্টা দাঁড়িয়ে থাকার পর ফাইনালি এসে পৌঁছেছি এখন আমরা নিমাই তীর্থ ঘাটের কাছে। এই হচ্ছে নিমাই তীর্থ ঘাট, দেখতে পাচ্ছ। মানে এতটাই ভিড়, এই কয়েক কিলোমিটার রাস্তা আসতে মোটামুটি 2 থেকে 2.5 ঘন্টা লেগে গেছে। দেখো এই নিমাই তীর্থ ঘাটের ইন্টারফেস, পুরো লোক গিজগিজ করছে, এত যাত্রী।
এখন তোমাদেরকে আমি নিয়ে যাচ্ছি, চলো একদম ঘাটের দিকে, গঙ্গার ঘাটেতে। সেখানের অবস্থাটা কীরকম তোমাদের দেখাবো। আজকে প্রায় 6 থেকে 7-8 লাখ মানুষ এই যাত্রী এসেছে এখানে, মানে সকাল থেকে এখনও অবধি যা দেখতে পাচ্ছি প্রায় ওরকমই হয়ে যাবে, আরও আসবে। তোমাদের সামনে আমি একদম র ফুটেজ কিন্তু তুলে ধরছি। আমার জীবনে আমি এত ভিড় কোনোদিন দেখিনি, তোমরা যদি দেখে থাকো তাহলে জানাবে। এত বছর এই শ্রাবণ যাত্রা হচ্ছে, তারকেশ্বর যাত্রা হচ্ছে, এত ভিড় আমি জীবনে দেখিনি। অনেকবার এসেছি কিন্তু এতবার মানে এত ভিড় আমি কোনোদিন দেখিনি। এবছর যা এই রবিবার যা দেখতে পাচ্ছি দেখো, লক্ষ লক্ষ মানুষ হুড়মুড়িয়ে আসছে, পড়িমড়ি অবস্থাতে দেখো আসছে আর ঘাটে স্নান করছে, জল তুলছে। এই ঘাটের পরিস্থিতি দেখতে পাচ্ছ, দূরে কিন্তু প্রশাসন সবসময় প্রস্তুত হয়ে আছে কারো যাতে ক্ষতি না হয়। আর দেখো হুড়মুড়িয়ে মানুষ জল তুলছে, এত দর্শক, এত যাত্রী, সত্যি মাইরি আমি প্রথম দেখলাম। তোমরা যদি এই ভিড় থেকে বাঁচতে চাও অবশ্যই কিন্তু শনিবার বা অন্য দিন আসবে, রবিবার কিন্তু প্ল্যান করবে না, এরকম অবস্থা হবে, প্রচুর লেট হয়ে যাবে তারকেশ্বর পৌঁছাতে, আর ঘাটে আসতেও এরকম অবস্থা হবে ভিড়েতে।
ওই দূরে দাঁড় করে জল তুলতে এসেছি, তোরা এবার তিনজন যাবি। ঠিক আছে, চ চ চ চ চ চ। কেন কি হয়েছে?
আমি পুরো ঘেমে চান করে গেছি, পায়ের কি অবস্থা দেখো, আমার পুরো ভিজে গেছে দেখো, এটা ছাতা ছিল তাও ভিজে গেছে। কালকে মানে গতকাল তোমাদেরকে দেখিয়েছিলাম এত ভিড় হয়নি, তাই জন্য আজকে রবিবার এত ভিড়। এই তীর্থ ঘাটে যেতে মোটামুটি 1.5 ঘন্টা টাইম লেগে গেছে, 2 ঘন্টার কাছাকাছি, এত ভিড় চিন্তা কর। মানে এই সপ্তাহে সব রেকর্ড ভেঙে দিয়েছে। বাম্পার ভিড়, বাম্পার মানে অসংখ্য ভিড়, এত যাত্রী আগে কোনোদিন দেখিনি আমি। আর গত রবিবারের থেকেও এবারে বেশি। গেঞ্জি জামা পুরো ভিজে গেছে, গেঞ্জি ভিতরে গেঞ্জিটাও ভিজে গেছে। চলো এখন স্টেশনের দিকে যাচ্ছি। আজকের মতো ভিডিওটা শেষ করলাম, দেখা হচ্ছে পরের কোনো ভিডিও নিয়ে। টাটা।